আর.জি. করের ঘটনায় দোষীদের বিচার চেয়ে রাস্তায় নেমেছেন রাজনৈতিক দল থেকে ছাত্র, যুবক, মহিলা সহ রাজ্যের নানান স্তরের মানুষজন। রাজ্য ছাড়িয়ে এই ইস্যু দেশের বাইরে অর্থাৎ বিদেশের মাটিতেও দানা বেঁধেছে। সবার একটাই দাবি, নির্যাতিতার উপযুক্ত বিচার চাই। এবার সেই রেশ এসে পড়ল পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার পটুয়াপাড়ায়। দেশের নানান সময়ে নানান ইস্যু নিয়ে তুলি কলমের খোঁচায় পটচিত্র এঁকে গান বেঁধেছেন শিল্পীরা। এক্ষেত্রেও তারা চুপ রইলেন না। এবার গোটা দেশ যখন আর.জি. করের ঘটনায় দোষীদের শাস্তির বিচারের দাবিতে সোচ্চার, তখন পিংলার পটুয়া পাড়াও সরব হল। পশ্চিম মেদিনীপুর জেলার বিখ্যাত পটশিল্পের গ্রাম নয়াতে পটশিল্পীরা তাদের রং তুলিতে চিত্র অঙ্কন করে সুর দিয়ে আর.জি. কর নিয়ে আওয়াজ তুললেন। গানে কণ্ঠ দিয়েছেন আন্তর্জাতিক খ্যাতনামা পটশিল্পী বাহাদুর চিত্রকর। এছাড়াও সাবিনা চিত্রকর, রূপসানা চিত্রকর, নজিরা চিত্রকর, রাজেশ চিত্রকর এবং নাজরা চিত্রকর একত্রে সুর দিয়ে আর.জি. করের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে বিচার চাইলেন তারা। তাদের দাবি, সঠিক বিচার পাক নির্যাতিতার পরিবার, স্বাধীনতা পাক নারী সমাজ, আর যেন কোনো মায়ের কোল শূন্য না হয়।
নমস্কার। আর.জি. করে ধর্ষণের উপরে একটা পটচিত্র এঁকে গান করছি আমরা সবাই পটচিত্র শিল্পী নয়াগ্রাম। আর.জি. করে ধর্ষণ হলেন ডাক্তার দিদিমণি, ধর্ষণ করে হত্যা করলেন শয়তান মুখোশধারী।
আর.জি. করে ধর্ষণ হলো।
ডাক্তার হলেন আমাদের দ্বিতীয় ভগবান, ডাক্তার আমাদের বাঁচায় যে প্রাণ। পৃথিবী জুড়ে we want justice আওয়াজ উঠিল, দোষীদের শাস্তিতে সবাই রাস্তায় নামিল।
আর.জি. করে ধর্ষণ হলো ডাক্তার দিদিমণি, ধর্ষণ করে হত্যা করলো শয়তান মুখোশধারী। আর.জি. করে ধর্ষণ হলো।
বাবা মা স্বপ্ন দেখে মেয়ে বড় হবে, বৃদ্ধ বয়সে আমাদের হাত ধরিবে। স্বপ্ন ভেঙে দিল শয়তান পশুর দল, সবাই ফাঁসি চায় জগৎবাসীগণ।
আর.জি. করে ধর্ষণ হলো ডাক্তার দিদিমণি, ধর্ষণ করে হত্যা করলো শয়তান মুখোশধারী। আর.জি. করে ধর্ষণ হলো।
সরকারের কাছে আবেদন, নির্মল জগৎ চাই, রাত দিন সমানভাবে নির্ভয়ে কাজে যাই। এই তো শান্তির বাসনা করি, এই তো চিত্র করে আবেদন করি।
আর. জি. করে ধর্ষণ হলো ডাক্তার দিদিমণি, ধর্ষণ করে হত্যা করলো শয়তান মুখোশধারী। আর. জি. করে ধর্ষণ হলো।
নমস্কার।
জাস্টিস ফর আর. জি. কর নিয়ে আমরা পটচিত্র এঁকেছি, আর তার সঙ্গে আমরা গানও বাঁধিয়েছি। আর আর. জি. কর নিয়ে আমাদের একটাই যে আমরা মেয়েরা হয়ে নিরাপত্তা বিহীন আছি, আমরা যেন আমাদের নিজেদের নিরাপত্তা নিজেরা আমরা পাচ্ছি না। একটা ডাক্তার দিদিমণি হয়েও যে আমরা দ্বিতীয় ভগবান যাকে মানি, ডাক্তারের মানে ভগবানের পরে আমরা ডাক্তারকে স্মরণ করি, তো তার নিজের নিরাপত্তা নিজেও রাখতে পারলো না। একটা ভগবানের মানে যেখানে আমরা দিয়েছিলাম যে হ্যাঁ দরজা, যে ভগবান, তো সেই তুলনায় আমাদের পটচিত্র, আমরাও একজন শিল্পী, আমরা মেয়েরা বিভিন্ন বাইরে যাই, তো আমাদেরও বুকে খুব ভয় থাকে, আরো বেশি যেন ভয় জড়িয়ে গেছে যে ভগবানের যদি মানে স্থানের পর্যায়ে মেয়ের যদি এরকম হতে পারে তাহলে আমরা কি। তো আমরা চাই যে দোষীদের খুব শাস্তি হোক, শাস্তি চাই, তার জন্য আমরা পটচিত্র এঁকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছি।
আমরা পটচিত্র শিল্পগ্রাম নয়াতে বসবাস করি। আমরা হচ্ছে যে কোনো ঘটনা ঘটলে পটচিত্রের মাধ্যমে আমরা তুলে ধরি। যেমন নির্ভয়া কাণ্ডর উপরে ধর্ষণ হয়েছিল, তার উপরে তুলে ধরেছি। এখন আর. জি. করে ধর্ষণ হয়েছে, তার উপরেও আমরা পটচিত্র এঁকে গান বেঁধেছি, যাতে ধর্ষণ এরকমভাবে না হয়, ধর্ষণ যারা করেছে তাদের যেন শাস্তি পায়, এই নিয়েই আমরা পটচিত্র এঁকেছি। বোঝাতে চাইছি যে মা বাবার কোল খালি হলে বৃদ্ধ বয়সে তারা কোথায় যাবে, সেই জন্যে পটচিত্রের মধ্যে অনেক কিছু রয়েছে। আমরা সরকারের কাছে আবেদন করেছি যাতে আমরা নির্মল জগৎ চাই।
পটের মধ্যে কি কি প্রকাশ করেছেন?
পটের মধ্যে যেটা প্রকাশ করেছি, আমরা চাইছি যে সুন্দরভাবে মানুষ দিনরাত সমানভাবে যেন কাজে যায়। মহিলারা যারা কাজ করছে, যারা ধর্ষণ হচ্ছে, তাদের জন্য নিরাপত্তার একটুখানি বন্দোবস্ত তৈরি করে, সিসিটিভি লাগানো হয়, লাইট লাগানো হয়। সবাই আমরা এটাই চাইব যে নির্মল বাংলা গড়ে উঠুক।
এ নিয়ে কি গান করেছেন?
এ পটচিত্রের মাধ্যমেই আমরা গান করেছি আর. জি. করকে নিয়ে যে ধর্ষণ হয়েছে, দোষীদের যেন আমরা শাস্তি অবশ্যই চাই।
Justice for আর. জি. কর।
মানুষ কে কি অ্যাকচুয়াল পটের মাধ্যমেই বার্তা দিচ্ছেন?
পটচিত্র এঁকে গান বেঁধে মানুষকে সচেতন করছি, যারা শয়তান মুখোশধারী ধর্ষণ করেছে তাদের যেন শাস্তি পায় সেই ব্যবস্থা সরকারকে করতে বলা হচ্ছে পটচিত্রের মাধ্যমে।
কি ধরনের শাস্তির দাবি করেছেন?
আমরা ফাঁসি চাই এবং সরকারের কাছে একদম আবেদন যে কোনো রকম ধর্ষণ যারা করেছে তাদেরকে কঠোরভাবে কঠোর শাস্তি।
কি নাম আপনার?
আমার নাম বাহাদুর চিত্রকর।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।